আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার চাঁদমণিতে অবস্থিত শিব মন্দিরে ভক্তদের ভিড়। প্রসঙ্গত, শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব মন্দিরগুলিতে ভক্তদের উল্লেখযোগ্যভাবে বেশি ভিড় থাকে, কারণ ভক্তরা এই সোমবার দিন মহাদেবের মাথায় জল ঢালেন। শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। উল্লেখ্য, শিলিগুড়ির অজরে অবস্থিত রয়েছে চাঁদমণিতে শিব মন্দির। এই শিব মন্দিরে শিবরাত্রিতে উপচে পড়ে ভক্তদের ভিড়। শিবরাত্রি উপলক্ষে মেলা বসে। পাশাপাশি শ্রাবণ মাসের সোমবারগুলিতে দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে এসে জল ঢালেন দেবাদিদেব মহাদেবের মাথায়। এই প্রসঙ্গে স্থানীয় এক পুজো সামগ্রী বিক্রেতা জানিয়েছেন, সকাল থেকেই ভক্তদের আগমন লক্ষ্য করা যাচ্ছে। দুপুর পর্যন্ত অন্তত চার হাজার ভক্তের এখনো পর্যন্ত সমাবেশ হয়েছে।
ভক্ত এসছে এখনো পর্যন্ত জল দিতে?
সকাল থেকে এই চার চার পাঁচশো লোক আসছে, ভক্তজন।
কেমন ভিড় হচ্ছে সোমবারে?
ভিড় অনেক,
কোথা থেকে কোথা থেকে আসে এখানে?
অনেক দূর থেকে, বানারস ওইদিকে বিহার, ইউপি থেকে আসে লোক।
আহ, শ্রাবণ মাসের সোমবারগুলোতে কি বেশি ভিড় হয়?
হ্যাঁ, বেশি হয়,
আচ্ছা, তো কেমন লাগছে আপনার আপনাদের কেমন লাগে এত ভক্ত আসে?
ভক্ত আসে, আনন্দে হয়, ভালো হয়। এখানে জাগৃত মন্দির আছে।
আচ্ছা, এই পাশে যে পুকুরটা আছে এটা কিসের?
এ আগে থেকে ছিল, আগে থেকে।
আগের থেকে এটা কিসের এটা?
আর অনেক জলের পুকুরি
এখানে কেউ আহ, স্নান করার জন্য ব্যবহার করে?
করতো আগে।
আগে করতো। আচ্ছা, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম মহেন্দ্র।
তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কেমন ভিড় ভক্তদের?
হুম, ভিড় তো ভালোই আছে।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আসে এখানে জল দিতে?
এখানে তো দূর দূরান্ত থেকেও আসে তো।
আহ, এখনো পর্যন্ত কত আনুমানিক এসেছে?
হ্যাঁ, মোটামুটি আনুমানিক তো সাড়ে তিন চার হাজারের মতো আনা যাওয়া হয়ে গেল।
আরে আহ, তা সারা এরপরে তো আরো আসবে মোটামুটি, চারটা অবধি চলবে, আর সা- দ- হাজার দশেকের মতো হ- আসবে।
হ্যাঁ, চলবে চারটা অবধি চলবে। হ্যাঁ।
আপনার দোকান কটার থেকে খোলা থাকে?
হ্যাঁ, দোকান তো ভোর চারটার থেকে ছটা অবধি খোলা থাকে।
আপনার নামটা বলবেন?
নাম পিন্টু অধিকারী।